খড়গপুর শহরের মালঞ্চ এলাকায় একটি বেসরকারি আবাসনে রবিবার দুপুরে যুব কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত হন রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পর্যটকদের মৃত্যুর ঘটনায় শুভঙ্কর সরকার বলেন, প্রথমে bjp নেতাদের সিদ্ধান্ত নিতে হবে যেহেতু তারা ক্ষমতায়। নরেন্দ্র মোদী, অমিত শাহর সময় এই যে আক্রমণ, এই আক্রমণে congress কেন্দ্র সরকারকে বলেছে আপনারা যে সিদ্ধান্ত নেবেন, আমরা বিরোধীরা সাথে আছি। আপনারা যোগ্য জবাব দিন তাদের যারা ভারতবর্ষের ঐক্য সমৃদ্ধি নষ্ট করছে। জঙ্গিরা যে পন্থার মাধ্যমে কাশ্মীরে আক্রমণ করলো আমাদের পর্যটকদের উপরে, তাতে আমরা একত্রিতভাবে সবাই আছি, আপনারা যোগ্য জবাব দিন। পাকিস্তানের মদতপুষ্ট এই জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছে, আপনারা যোগ্য জবাব দিন। এছাড়াও আর কি বললেন শুভঙ্কর সরকার শুনে নিন।
প্রথমে bjp নেতাদের সিদ্ধান্ত নিতে হবে যে যখনই তারা ক্ষমতায় থাকে এবং নরেন্দ্র মোদী, অমিত শাহের সময় এই যে আক্রমণ, এই আক্রমণে congress কেন্দ্রীয় সরকারকে বলেছে আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা বিরোধীরা সবাই একসঙ্গে আপনাদের সঙ্গে আছি, আপনারা যোগ্য জবাব দিন। কিন্তু আমরা দেখলাম এই যে পহেলগাঁওয়ের ঘটনার কিছুক্ষণের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘুরতে লাগলো হিন্দু মুসলমান, যে সমস্ত মানুষেরা মারা গেলেন তাদের ছবি পোস্ট করে, সেখানে সিকিউরিটি পৌঁছলো না, মিলিটারি পৌঁছলো না, পুলিশ পৌঁছলো না, সেখানে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় ছবি ঘুরতে লাগলো। আমাদের প্রশ্ন, আপনারা কি একে রাজনীতির স্বার্থে ব্যবহার করতে চান, নির্বাচনের স্বার্থে ব্যবহার করতে চান? এবং নির্বাচনের স্বার্থে ব্যবহার করতে চান বলেই পশ্চিম বাংলার bjp নেতারা, তারা পশ্চিম বাংলার তিনজন হিন্দু সন্তান প্রথমে মারা গেলেন, তাদের ডেড বডি যখন এলো, তাদের মরদেহ এয়ারপোর্ট, তাদের বাড়ি, আপনারা সবাই থাকলেন, সব রাজনৈতিক দল থাকলো, কিন্তু পরের দিন এই হিন্দুদের যারা টেরোরিস্টরা মারলেন এবং দেখলাম যে তারা ধর্ম জিজ্ঞেস জিজ্ঞেস করে মেরেছে, এইটা যখন সামনে এলো তখন এই টেরোরিস্ট, এই উগ্রপন্থীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাংলার আর এক সন্তান মারা গেলেন, তিনি মুসলমান। তার মরদেহ যখন এলো তখন কিন্তু শ্রদ্ধা জানাতে এয়ারপোর্ট, তার বাড়ি, কোনো bjp নেতাকে দেখা গেল না। হিন্দু ভাইকে রক্ষা করার জন্য মুসলমান ভাই যখন প্রাণ দেয়, এটাই ভারতের বহুত্ববাদ।
অথচ সুকৌশলে bjp বিহারের নির্বাচন, বাংলার নির্বাচনকে সামনে রেখে তারা দেখা যাচ্ছে সংকীর্ণ ধর্মীয় মেরুকরণ করতে চাইছে, যা মুর্শিদাবাদের ক্ষেত্রে তারা একই পন্থা অবলম্বন করেছিল।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।